লোকপুর গ্রামের থান্দর পাড়ায় ফের কান্নার রোলে শোকাহত এলাকা জুড়ে। চলতি মাসেই এই পাড়ায় ডায়রিয়া আক্রান্ত হয়ে মারা যায় দুইজন। পাড়াময় পেট ব্যথা, বমি, পায়খানা উপসর্গ নিয়ে প্রায় পনেরো জন আক্রান্ত হয়ে ব্লক ও সদর হাসপাতালে ভর্তি থাকতে হয়। সে নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর সহ বিভিন্ন স্তরের লোকজন চিন্তিত হয়ে পড়েন। সেই কান্নার রোল থামতে না থামতেই আজ মঙ্গলবার ফের এক যুবকের মৃত্যুতে কান্নার রোলে সরগম পাড়া। জানা যায়, প্রণব বাউরি পিতা শান্তি বাউরি নামে একুশ বছর বয়সী যুবক কাঁচা বাঁশ কেটে আনার সময় এগারো হাজার ভোল্টের তারের সাথে জড়িয়ে গেলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পড়ে। স্থানীয় লোকজন ছুটে এসে শুকনো বাঁশ দিয়ে ছাড়ানোর চেষ্টা করে, ততক্ষণে শেষ। খবর পেয়ে স্থানীয় লোকপুর থানার পুলিশ এসে নাকরকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় মানুষদের বক্তব্য, থানদের পুকুর ও ডোমগড়ে পুকুরের পাড়ে বাঁশ কেটে আনার সময় ঘটে বিপত্তি। সেখানে এগারো হাজার ভোল্টের তার মাটি থেকে দশ ফুটের মধ্যে ঝুলে রয়েছে, যার ফলে এই দুর্ঘটনা। বিদ্যুৎ দপ্তরে বারবার বলা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি, যার প্রেক্ষিতে এই মৃত্যু বলে পরিবার সহ স্থানীয়দের বক্তব্য। মৃত পরিবারের হাতে ক্ষতিপূরণ দেওয়ার জন্য বিদ্যুৎ দপ্তরের কাছে দাবি তোলেন স্থানীয় লোকজন। লোকপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
দাদা খবরটা পাওয়ার মাত্র এখান থেকে পার্টি অফিস থেকে আসার মাত্র ও সঙ্গে সঙ্গে এসএসকে জানিয়েছে, মানে ফোন করে, আর উনি এসে সঙ্গে সঙ্গে বাস দিয়ে ছাড়িয়েছে। তারপর ওকে সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টের হাতে, পুলিশ ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হয়েছে, মানে মৃত অবস্থায়। এত হ্যাঁ, ঘটনাটা এখানেই ঘটেছে, আর ঘটনাটা কিন্তু এখানেই মারা গেছে ছেলেটা। এই তারটা ধরুন প্রথম থেকেই আছে এরকম অবস্থায়। ডিপার্টমেন্ট থেকে আমরা তো ধরুন এইসব ডিপার্টমেন্ট এসএসকে এর আগে বলেছি যে স্যার এরকম এই রাস্তা হয়ে তার ফারগুলো যাওয়া যাচ্ছে, এগারো হাজার তার তার ব্যবস্থা যদি হয় তো খুব ভালোই হয়। আর যদি স্যার এই এগারো হাজার তারটা যদি এই সাইডে থান্দ্রে পুকুরের ওইদিকে ট্রান্সফরমারটা বসিয়ে দেওয়া হয় তাতেও খুব ভালো হয়, জনগণেরও ভালো হয়, পাড়ারও ভালো হয়। আমার নাম স্যার বিষ্ণু চৌধুরী।
ছেলেটা ধান কাটার জন্য একটা ধানে বাঁশ দেওয়ার জন্য একটা বাঁশ কাটতে গেছিল। নিয়ে ছেলেরা বাঁশ কাটতে গেছে, বাঁশ ঝুড়ে বাঁশ কেটেছে, কেটে ঝুড়ি আর করে সব করে নিয়েছে। ছেলেটা কাঁদা করে বাঁশটা আনছিল, নিয়ে বাঁশটা আনতে আনতে ওই এগারো ভোল্টের এগারো হাজার এগারো হাজার ভোল্টের তারে টাচ হয়ে গেছে, সেই কাঁচা বাঁশটা টাচ হয়ে গেছে। তাই ছেলেটা শর্ট খেয়ে ছেলেটা একবারে ওখানে জীবন শেষ হয়ে গেছে। তাহলে
তুমি কিভাবে দেখলে?
ছেলেটাকে আমরা ঝুলন্ত অবস্থায় দেখেছি। লাইনে তার লাইনে তার বাসে লেগে আছে, ওই তারে লেগে আছে বাস, ছেলে নিচে ঝুলন্ত অবস্থায় ঝুল একবারে ডেড হয়ে পড়ে আছে ছেলে, ছেলে একবারে পড়ে আছে।
কিভাবে ছাড়ানো হলো?
আমি আমার যেই বললাম যে এতগুলো মানুষ রয়েছে যে কেন কেন বাস ছেলেটাকে বাঁচাবার চেষ্টা করছেন না, তাহলে একটি শুকানো বাঁশ দিয়ে বাঁশটা ফেলে দেন। নিয়ে আবার শুকানো বাঁশ দিয়ে বাঁশটাকে ফেলা করালাম বেরিয়ে, তবে ছেলেটাকে ছুটি পেলাম। আর তাহলে আবার সরকার মানে
তারপর কে নিয়ে গেল?
পুলিশে, হ্যাঁ পুলিশে তুলে নিয়ে গেল, পুলিশও ছিল তো এই হ্যাঁ নাগরকোন্দা নিয়ে গেল, নাগরকোন্দা থেকে সিউড়ি নিয়ে গেল, থানা থানা লোকপুর থানা।
কে তুলে নিয়ে গেল? কোথায় নিয়ে গেল? কোথায় নিয়ে গেল?
নাগরা তারটা নিচু দিকে ঝুলিয়ে আছে, তারটার ব্যবস্থা একেবারে।
তারটা তারটা কত দূরে ঝুলে আছে?
এই যে ক্ষতি হলো, যে কর্মী ছেলে কাজ করা ছেলে ধান কাটতে কাটতে বাঁশ দিতে এসে ক্ষতিপূরণ দিতে হবে। ছেলেটা ধান কাটতে কাটতে এসে বাঁশ নিতে এসে যে ধানে বাঁশ দেবো বলি, তাহলে ছেলেটাই বাঁশে লেগে গেল, বাঁশ এত নিচুতে ঝুলিয়ে রয়েছে, আরও তো বাঁশে মানে তার ঝুলিয়ে রয়েছে, তার তো নিচুতে ঝুলিয়ে রয়েছে। হ্যাঁ, আর হাত দিয়ে লাগাই পাবে সে এগারো ভোল্টেজ তার এগারো হাজার তার হাত দিয়ে ছোঁয়া যাবে, এত নিচে তারা ঝুলিয়ে আছে। সেই তারে আমার নাম বিছি বাউরি, আমাদের পাড়া প্রতিবেশী পাড়া ছেলে।
তোমার কি নাম? কেউ হয়?
ইয়েকে লাইন আর বিদ্যুতের ইয়েকে সরকারে ক্ষতিপূরণ না, যে ছেলেটা যে যে মানে একটা তো কাজ কাজ তার তো বৃদ্ধ মা বাবা আছে, তারা ধর সে তো রোজগার মতো দিতে তার বাবা মাকে কি খেতে দেবে, সে তার খেতে দিতে পারবে না।
হ্যাঁ, যেন ক্ষতিপূরণটা দেয়, চলে গেল
তাহলে স্যার লাইনে আমি সেই সরকারকে বলবো ছেলেটার জন্য কিছু ক্ষতিপূরণ মা বাবাকে সেটার জন্য সাহায্য করে। আর আর আমরা যেটা বলবো যেটা আছে মানে আরও মানে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আছে, সেটা যেন লাইনের মানে মানে কাজ যেন তারা যেন তদন্ত করে, তারা দেখাশুনো বা করে, যেন এসে বিদ্যুতের বিদ্যুৎ চেক করে যে কোথায় টাচ হয়েছে।
সাহায্য করে। আর তারটা তোলার ব্যবস্থা করবে, হুম তা তো করে বিদ্যুৎ চেক করে
আজ তো আজ তো মানে পাড়া প্রতি কাল দিন আমার তো বাচ্চা ছেলেও হতে পারে, এটা তো হ্যাঁ এটাই মিডিয়াকে আমাদের মিডিয়া এটাই আমাদের জানানো দরকার যে এটা আমাদের কিছু একটা সাহায্যের ব্যাপারে এ করবে।
হতে পারে। আর এত এত নিচুতে ঝুলিয়ে আছে, তার তোলার ব্যবস্থা করুন,
আর এটার আমার নাম
তোমার নাম কি?
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দিতে হবে,
আমার নাম সুন্দরা বাদ্যকর, আমার নাম সুন্দরা বাদ্যকর।
হ্যাঁ, যে মারা গেল সে পাড়ার?
ক্ষতিপূরণ হ্যাঁ পাড়ার ক্ষতিপূরণ দিতে।
হ্যাঁ পাড়ারই।